হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা? Welcome to live chat. Remember to defend your privacy and abide by our community guidelines. জানি না কি হচ্ছে চ্যানেলগুলোতে, কমিউনিটি গাইডলাইন্স কেন যে দিয়ে দেয়। অনেক ভিডিও আপলোড করলাম অনেকদিন, কোনো কিছু হয় নাই, কিন্তু হুট করে একটা ভিডিওর মধ্যে কমিউনিটি গাইডলাইন দিয়ে দিল। কয়েকদিন আগে একটা বৃদ্ধা মহিলাকে মূলত তার স্বামী খুব মারধর করছিল, এমনকি মারধর করার অবস্থায় ঘর থেকে টেনে এনে উঠানের এক কোণে জ্যান্ত কবর দেওয়ার চেষ্টা ছিল। আর এই ভিডিওটা
ভাই মাঝে লাইনটা লাগাই দিবা,
হ্যাঁ
কিছু মনে না করলে দাও।
না সমস্যা নাই, না
ওই সাইড ওই সাইড ওই সাইড না, জেনে লাগাইছো না তারটা এই সাইড দাও, ঘুরাই সব ঘুরাই ইয়ে হয়ে যাবে।
লাগাই দিলাম।
হুম, আমি তুমি এনে ইয়ে করো, এনে কথা দাও ভাই, কি জায়গার কথা বাইরে কোনো কথা হ্যাঁ
হ্যাঁ বাসে না, গেছিলাম বাসে না, ক্লিয়ার, সমস্যা না, আপনি এদিকে নেন, কোনো সমস্যা হবে না।
মোবাইল শ্বাস না মাঝে রে ঠিক করতে পারলে তো ভালো তো টেনশন নিয়ে আমি তারপর
ওকে চলুক। ও তারপর যেটা বলছিলাম, এই যে কমিউনিটি গাইডলাইন্স, এই বিষয়টা বড় সাংঘাতিক। কয়েকদিন যাবত আমি দেখতেছি, এটা বুঝতেছি আমি। তো রিয়াকশন ভিডিও বানাইছিলাম একটা ভিডিওর সাথে, একজন মুরব্বী বয়স্ক একজন মহিলাকে মারধর করতেছিল, মারধর করে উঠানের পাশে জ্যান্ত কবর দেওয়ার চেষ্টা। এই ভিডিওটা রিয়াকশন ভিডিও বানাইয়া আমি দিয়েছিলাম। তো সমস্যা হয়েছিল ওই জায়গার বয়সটা রয়ে গেছিল, মহিলাটা চিৎকার করতেছিল। আসলে আমি জানতাম না যে এতটুকু সমস্যা হয়, যে কোনো মারামারির কোনো ভিডিও ছাড়লে যে সমস্যা। আমি পোস্টটা ডিলিট করে ফেলেছি, তারপর আমার কমিউনিটি গাইডলাইন্স উঠাচ্ছে না, এটা ইস্যু ধরে নিয়েছে ওরা। আমি জানি না কি অবস্থা, কখন কি করবে।
সাবস্ক্রাইব তো অনেকে হয়েছে মাশাআল্লাহ, যতটুকু দরকার তার চেয়ে বারো গুণ বেশি আছে, বাট ভিউটা তিন মাসের ভিতরে অর্জন করতে পারতেছি না টেন মিলিয়ন। হায় হায়, অটো পড়ে যায় কেন? লাড়া না খালি।
ওইটা যায়।
হ্যাঁ, টাইট তোমরা টাইট কি
আমি এই ভিডিওটা ইউজ করে দাও।
কিছু তো ছিল। ও মাই গড, লাইভে একজন ওয়াচিং এ আছে। ওয়াও, ফার্স্ট টাইম আমি ইউটিউবে লাইভেতে আমার ওয়াচিং এ লোক দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ব্রো, কি অবস্থা, কেমন আছেন আপনি? লাইভে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ইউটিউব লাইভে ফার্স্ট টাইম, তো ইউটিউবে আসা হয় না বেশিরভাগ, জাস্ট মাঝে মধ্যে ফেসবুকে আসি, ফেসবুকে লাইভ করি। তো ভালো লাগতেছে ইউটিউবে এসে একজন পার্সনকে দেখা যাচ্ছে ওয়াচিং এ আছেন। তো বন্ধুরা, আপনারা যদি জেনে থাকেন কিভাবে গাইডলাইনটা, কমিউনিটি গাইডলাইনটা রিমুভ করা যায়, একটু কমেন্টে বলবেন প্লিজ, খুব হেল্পফুল হবে আমার জন্য। আমি আসলে ইউটিউব বিষয়ে এতটা জানি না, জাস্ট একটা কন্টেন্ট তৈরি করলে সব প্ল্যাটফর্মে পোস্ট করা যায়, সে কারণেই পোস্ট করা, সে কারণে পোস্ট করে ফেলি, ইউটিউবে করি, টিকটকে করি, ফেসবুক তো অবশ্যই আছে। আমি একটু ফেসবুকেই সময় দিই আর অন্য কিছুর সাথে সাথে যাচ্ছে আর কি এভাবে, কিন্তু ইউটিউব বিষয়ে এতটা না জানিয়ে ওই অনেক এগিয়ে গেছি। ওই যে একটা কথা আছে না, আল্লাহ যারে দেয় তারে থাপ্পড় মাইরা দেয়। সাত বছর আগে ইউটিউব চ্যানেল খোলা, অথচ আমি কখনোই এখানে কাজ করার কোনো ইচ্ছেই ছিল না। হুট করে একটা ভিডিও কেমনে জানি ভাইরাল হয়ে গেল, অনেক ভিউ হয়ে গেল, প্রায় পাঁচ মিলিয়ন ভিউ হয়ে গেছে একটা ভিডিওতে। সেই ভিডিও থেকে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, এইভাবেই চলছে। তারপর সাবস্ক্রাইবার ঠিকই হয়েছে, কিন্তু তাদের আরো কন্ডিশন আছে, এক বছরের মধ্যে আপনার কত জানি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ওঠানো লাগে, আর না হয় তিন মাসের ভিতরে দশ মিলিয়ন ভিউ নেওয়া লাগে। তো দশ মিলিয়ন ভিউ তো টাফ হয়ে যায় আমার জন্য, সম্ভব হয় না। তারপর চেষ্টা করছি, ভিডিও আপলোড করতেছি, যদি হয় একটা হবে অন্যদিকে। আর লং টাইম ভিডিও ছাড়লে কেন জানি ভিউ আসে না, একদম আসে না। তিন মিনিটের উপরে ভিডিও পোস্ট করলে দেখতেছি আমি এই বড় জোর দুইশো ভিউ আসে, দুইশো তো বললে বেশি হয়, পঞ্চাশটা, তিরিশটা, ছাব্বিশটা, আঠাশটা এরকম। একটা ভিডিওতে হয়তো তিনশো করে ছিল, আর এরপরে কোনোটাই আসে না এরকম। তো সুন্দর কোনো ভিডিও আপলোড করতে পারলে হয়তো আসতো। Top friend, top friend two one three one two three. আচ্ছা, যাই হোক, আমাদের গাইডলাইন যদি লাইভ করায় যদি কেটে যায় তাহলে তো মাশাআল্লাহ ভালো। সে কারণে আসলে করা, আমি জানি না কেমনে কি হয়, শুধু ফেসবুকে শুনছিলাম লাইভ বেশি বেশি করলে নাকি কোনো কপিরাইট থাকলে ইস্যু থাকলে এগুলো কেটে যায়। তাই ওই কি ওই অর্ডার পক্ষে ওইটার মতো আইডিয়া করে আমি এখানে লাইভ করতেছি যাতে এটা কোথাও একটু কেটে যায়, সেই সেই কারণে আজকে লাইভে আসা। জানি না কি হবে, হোক আর না হোক লাইভে একটা লাইভ ভিডিও কাটাতে সমস্যা হয় না, তাই করতেছি। মাই গড, এটা তো ভালোই একটা সিস্টেম হয়ে গেছে। লাইভের মধ্যে আমার ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর এসে গেছে। জ্বালা জ্বালা অন্তর জ্বালা। গ্রিন স্ক্রিন, মানে গ্রিন স্ক্রিনের সবুজই থাকবো, আর কোনো কিছু কালার নেই দেখি। হাইলাইট টাইলাইট এগুলো তো দেখে লাভ নাই। ইয়ে নাইন হাইলাইট পাঁচ সেকেন্ড কি তারপর আনসার। গ্রিন স্ক্রিনে তো ভালোই দেখাচ্ছে, আমার পিছনের দেয়ালটা কত সুন্দর হয়ে গেছে। এটা ফেসবুক লাইভে আগে দেখাইতো, এখন আর ফেসবুকে হয় না, সে কারণে একটু ঝামেলা। ফেসবুকে হলেও ভালো হতো। তারপর গ্রিন স্ক্রিনের কারণে আমাকে সুন্দর দেখাচ্ছে, আমার বাসাটা সুন্দর দেখাচ্ছে। মূলত আমার বাসা এরকম না, আপনারা দেখলে বুঝতে পারবেন আর কি গ্রিন স্ক্রিন। তো সমস্যা না, যে কোনো রকম একটু সুন্দর হলেই হয়, হোক সেটা অরিজিনাল বা ফেক, আমি তো অরিজিনাল আছি, আমার কথা তো অরিজিনাল আছে, এতটুকুই যথেষ্ট। অডিয়েন্স একজন আসলেন চলে গেলেন, বুঝলাম না, কিছু না বলেই চলে গেলেন। নয় মিনিট একান্ন সেকেন্ড হয়ে গেছে, আমি দশ মিনিট থাকবো, তারপর বেরিয়ে যাব। আর একটা ফ্রেন্ড দেখা যাচ্ছে আমার ওয়াচিং এ। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া, আপনি কেমন আছেন? আমি সচরাচর লাইভে আসি না ইউটিউবে, তো অনেকদিন পর আজকে আইছি। তো আপনারা কেমন আছেন যদি একটু জানাতেন ভালো হতো। কষ্ট করে যখন এসেছেন আমার লাইভে, যখন চলে এসেছেন, তো একটু কষ্ট করে জানান কি অবস্থা, কেমন আছেন। Are you sure you want to stop studying? Yes.